সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আরো একটা পর্বে তোমাদেরকে জানাই স্বাগত। তো খেয়াল করো, আজকে আমরা শুরু করলাম অনুশীলনী 1, এখান থেকে আজকে আমরা অঙ্কটা শুরু করলাম। তো খেয়াল করো, ফার্স্ট আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে কিছু, সেগুলোর উত্তর দেখবো এবং পরে অনুশীলনী 1-এর যে নিচে কিছু অঙ্ক দেওয়া রয়েছে সেগুলোর উত্তর দেখবো। তো প্রথমে আমরা খেয়াল করি, বলা হয়েছে 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রটি হবে 5, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। একটু খেয়াল করি, দেখো আমরা ম্যাজিক সংখ্যা হবে 15, এটা রাইট, ওকে ফাইন। এবার বলা হয়েছে কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে 5, এটাও রাইট, ঠিক আছে। এবার আসি পরের টাইম, বলা হয়েছে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক। তার আগে খেয়াল করি তিনের ম্যাজিক বর্গ, তিনের বর্গটা কত, তিনের বর্গ কত 9, তার মানে আমাদের 9 পর্যন্ত কিন্তু সংখ্যাগুলো আসবে, কিন্তু এখানে বলা হয়েছে কত পর্যন্ত 15, তার মানে কিন্তু এটা ভুল, অর্থাৎ আমাদের উত্তর হবে 1 আর 2। এবার আসি পরে, বলা আছে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য। তো আমাকে আগে তো যোগ করতে হবে, তারপর তো 9 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাকে দেখতে হবে। তাহলে প্রথমটা যদি আমরা যোগ করি, দেখো 5 আর 2 7, আবার 5 আর 2 7, এখন 7 আর 7 আমরা যদি যোগ করি কত হয় 14, 14 কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এটা কিন্তু হবে না, ঠিক আছে। আচ্ছা, এবার আসি পরটা যোগ করি, পরটা যোগ করি, দেখো 5 আর 7 12 2, হাতে 1 2 আর 1 3, 3 আর 2 5, 7 আর 5 12। এবার এইগুলো আমরা যোগ করে দেখি, দেখো 2 আর 1 3, 3 আর 5 8, 8 আর 2 11, কত হয় 11। 11 সংখ্যা কি 9 দ্বারা বিভাজ্য না, সুতরাং আমরা এটা কখনোই 9 দ্বারা বিভাজ্য হবে না। আচ্ছা, এবার আসি পরেরটাই, দেখো 4 আর 2 6, 3 আর 1 4, 2 আর 4 6, এটা আমরা যোগ করি, দেখো 6 6 12, 12 আর 4 16, এই 16টাকে কি আমার 9 দ্বারা বিভাজ্য করা যায়? যায় না, সুতরাং আমাদের এটাও হবে না। এবার আসি আমরা এখানে 75 বিয়োগ 57 বিয়োগ করি, দেখো 15 থেকে যদি 7 বাদ দিই থাকে কত 8, হাতে আমাদের 1, 6, 18, তার মানে আমাদের এই সংখ্যাটাই এক্স্যাক্টলি মানে 9 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এবার আসি পরে, বলা হয়েছে 9999 কোন বীজগণিতীয় রাশির শততম পদ। শততম মানে কি বলতো 100, কিন্তু তাহলে 100তম পদ কোনটা? তাহলে আমরা একটু একটু করে একটু করি। দেখো প্রথমটা হচ্ছে কত 99 ক যোগ 99 ক যোগ 1। তাহলে আমরা জাস্ট এবার একটু মানটা বসাই, ইন্টু 100 যোগ 1। তাহলে এটা যদি আগে আমি গুণ করি তাহলে কত হবে? 99 0 0 যোগ 1, এটা যদি যোগ করি আমার কত হবে? 9901, ঠিক আছে। তাহলে দেখো তো আমাদের কি উত্তরের সাথে কি মিলতেছে? উত্তরে আমাদের যা রয়েছে আমার কি মিললো? মিললো না, তার মানে এটা আমার হবে না। এবার আমরা চলে আসি এর পরেরটাই। এবার খেয়াল করো এর সাথে আরো একটা জিনিস দেখাই দিই। দেখো আমাদের উত্তর আসলো কত? এটা আসলো না 9901 আসছিল। এখন বিয়োগের ক্ষেত্রে মানে কি এক বিয়োগ হবে, তাহলে আমাদের এক্স্যাক্টলি এখানে কত আসছিল? এখানে আসছিল হলো আমাদের 9900। এখানে বিয়োগের ক্ষেত্রে মানে কি এক বিয়োগ হবে, তাহলে এক বিয়োগ যদি হয় তাহলে তো আমাদের এটা হয়, তার মানে আমরা বলতে পারি যে আমাদের 1 নম্বরও হবে না, 2 নম্বরও হচ্ছে না, মানে ক এবং খ দুইটার একটাও হচ্ছে না। এবার আমরা চলে যাবো পরেরটা, এবং পরেরটা দেখে নিব পরেরটার মধ্যে কোনটাতে হবে, ঠিক আছে। তো খেয়াল করো, তো পরেরটা দেখার আগে সর্বপ্রথম যে কাজটা করবো সেটা আমরা জিনিসটা লিখে নিব, ক স্কোয়ার যোগ 1। ক মানে কত বলছিলাম? 100, তো 100 এর স্কোয়ার করতে হবে যোগ 1, ঠিক আছে। তো দেখো আমরা যদি 100 এর স্কোয়ার করি আমাদের হচ্ছে কত? 10,000। কত হচ্ছে? 10,000। এর সাথে যদি 1 যোগ করি তাহলে আমাদের হচ্ছে কত? 10,001, ঠিক আছে। আমাদের কিন্তু উত্তরের সাথে মিলে নাই, সুতরাং এটা আমাদের বাদ, এটা আমাদের হবে না, ঠিক আছে। তাহলে এবার বাদ দেই, এটার পরে আরেকটা দেখো এবার যেটা রয়েছে খেয়াল করি আমাদের এবার রয়েছে সর্বশেষ, এটা আমার হচ্ছে না, সর্বশেষ রয়েছে কি ক স্কোয়ার মাইনাস 1 বা বিয়োগ 1। তাহলে এটাকে ক স্কোয়ার বিয়োগ যদি 1 করি তাহলে 10,000 10,000 এর স্কোয়ার করলে 10,000 বিয়োগ 1। এইবার যদি আমরা বিয়োগ করি, দেখো খেয়াল করো এইবার বিয়োগ করার ফলে আমাদের কিন্তু কাঙ্ক্ষিত উত্তরটি আসতেছে, সুতরাং আমাদের এটাই রাইট, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার আমরা আসি 4 নম্বরে, বলা হচ্ছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যক, ঠিক আছে। আমাকে বলছে স্বাভাবিক বিজোড় সংখ্যা। এখন ক সমান আমার যে কোনো একটা মান ধরে নিতে হবে। এখন প্রথম যদি আমি ক সংখ্যক 1 ধরি, খেয়াল করো মনে করো ক সংখ্যক 1 ধরলাম একবার, তাহলে প্রথম ক সংখ্যক 1 সমান সংখ্যক তো 1, ঠিক আছে মেনে নিলাম। এবার খেয়াল করো যদি আমি 2 ধরতাম তাহলে কিন্তু ক সংখ্যক শুধুমাত্র ক এর ক্ষেত্রে 2 হতো, তখন 2টা কি বিজোড় সংখ্যা হতো? হতো না কিন্তু, তাহলে এটা টোটালি আমার হবে না। এবার আসি 2 ক, 2 কর ক্ষেত্রে আসি, 2 কর ক্ষেত্রে আসি। দেখো 2 ক মানে কি, আমরা যদি কয়ের মানে 1 ধরি তাহলে 1 বিয়োগ 1, তার মানে 2 বিয়োগ 1 সমান সমান কত হচ্ছে 1, প্রথম হলো এটা, ঠিক আছে। এবার যদি আমরা এখানে 2 ধরতাম তাহলে এখানে কত হতো? 4 হতো, 4 বিয়োগ 1 তার মানে কত হতো? 3। আচ্ছা এটা আমরা এইভাবে থাকুক, আর এটা অ্যান্সার কি হবে সেটা আমরা একটু পরে বলতেছি, আগে আমরা পাঁচটা দেখে আসি। এবার দেখো মনে করো 1-এর মান আমরা 1 ধরলাম, কয়ের মান আমরা 1 ধরলাম, স্কোয়ার করলে কত হচ্ছে 1, খুবই ভালো কথা। এবার যদি 2 ধরতাম স্কোয়ার করলে কত হচ্ছে 4, এখানে কিন্তু এটা আমার কিন্তু বিজোড় নেই, এটা জোড় হয়ে গেছে, তার মানে এটাও হবে না, বাদ। আচ্ছা এবার আসি সর্বশেষ, সর্বশেষে আসি 2 ক যোগ 1, তাহলে 2 ক যোগ 1, তাহলে 2 এর মান যদি আমরা এখানে 1 ধরি যোগ 1 দেই তাহলে 2 যোগ 1 সমান সমান কত হচ্ছে 3। আবার যদি 2 এর মান আমরা 2 ধরি তাহলে 2 যোগ 1 সমান সমান 4 যোগ 1 সমান সমান কত হচ্ছে 5। এবার আসি আমার এখানে কি বলছে, এখানে আমাদের দেখো দুইটাই কিন্তু বিজোড় সংখ্যা হচ্ছে, খেয়াল করি আমাদের এখানেও একটা বিজোড় সংখ্যা হচ্ছে, এখানেও আমার বিজোড় সংখ্যা হচ্ছে। এবার যদি আমরা একটু খেয়াল করি দেখো এখানে আমার কিসের কথা বলা হয়েছে, যোগফলের কথা বলা হয়েছে, তার মানে নিশ্চিন্তে আমরা এখানে যোগের কথা বলা হবে। ওকে, তার মানে রাইট হলো কোনটা, এর সর্বশেষ এটা, এটা কিন্তু আমার হবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার আসি এরপরে বলা হয়েছে 5 দাগ 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? উত্তর হলো 10টি। এবার একটা দেখো নিচে উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপকের আকারে আমাকে এখানে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন হলো যে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত হবে। তো ক অর্থাৎ এখানে কত হবে সেটা বের করার আগে আমাকে দুইটা জিনিস কাজ করতে হবে, অর্থাৎ হলো আমি এই তিনটা আগে যোগ করব, তারপরে এই তিনটা আগে যোগ করব। ঠিক আছে, তো প্রথম আগে আমরা উপরে তিনটা যোগ করি, 12 19 14। দেখো 2 আর 9 11, 11 আর 4 15 5, হাতে আমাদের 1 3 4 5 সরি 4 হবে, তার মানে কত হলো 45, যোগফল কত হয়েছে 45। আচ্ছা, এবার ঠিক একইভাবে আমরা পাশেটা যোগ করব, 12 17 16, তাহলে 2 আর 7 9, 15 5, এখানেও ঠিক 45। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা যেদিক থেকেই যোগ করি না কেন আমাদের যোগ করতে হচ্ছে কত 45, কত হবে 45। তার মানে আমাদের এই মাঝখানের সংখ্যাটা বের করতে হলে আমাকে যে কাজটা করতে হবে, প্রথম খেয়াল করি, প্রথম আমাকে পাশে দুইটা যোগ করতে হবে। কি হতে পাশে দুইটা যোগ করতে হবে, 17 আর 13 কত হয় 30। এবার খেয়াল করো আমাদের যে যোগফলটা করছিলাম সেটা কত হয়েছিল 45 হয়েছিল, কত হয়েছিল 45। তার মানে আমাদের এখন 45 থেকে যদি 30টা বাদ দিয়ে দিই তাহলে এক্স্যাক্টলি আমরা সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে 45 থেকে আমরা এখন এটা বাদ দিয়ে দিব, কত হবে 15। তার মানে ক সমান সমান আমার কত হচ্ছে 15 হচ্ছে। তাহলে আমাদের এখানে ক সমান সমান 15 হবে। এক্স্যাক্টলি উত্তর কত 15। কোথায় 15 আছে? এই যে এখানে। তাহলে এটা হলো আমাদের উত্তর। এবার আসি, বলা হয়েছে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। ম্যাজিক সংখ্যা কত সেটা হলো আমরা এখন যদি এখানে 15 বসাই, এখন আমরা সব দিক থেকে যোগ করে দেখবো, এই কোনাকুনি বলো এদিক দিয়ে বলো এদিক থেকে যোগ করে দেখি, তাহলে 12 আর 15 27, 27 আর 18 45। ঠিক আছে, ঠিক একইভাবে আমরা এই পাশ থেকে যোগ করে দেখি, দেখো 16 আর 14 30 আর 15 কত হয় 45। তার মানে ম্যাজিক বর্গ এখানে কত হবে আমার 45 হবে। এবার আসি, বলা হয়েছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, বিজোড় সংখ্যা হবে না মৌলিক সংখ্যা হবে, সেটা আমাকে দেখতে হবে। তো চলো আমরা দেখে ফেলি। তো আমরা ধরে নিলাম প্রথম তিনটি বিজোড় সংখ্যা, মনে করো একটা হলো 1, একটা হলো 3 আর একটা হলো 5। এখন এটা যোগ করবো, তাহলে কত হলো আমার 9 হলো, কত হলো 9। এখন প্রথম কথায় আসি, এটা কি পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা, কারণ আমরা যদি এটাকে রুট করি তাহলে কত পাবো? 3 পাবো। তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা। প্রথম কথা কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? তার মানে প্রথমটা আমার ঠিক আছে। আচ্ছা, এর বলা হয়েছে এটা কি বিজোড় সংখ্যা? অবশ্যই বিজোড় সংখ্যা। এবার বলা হয়েছে এটা কি মৌলিক সংখ্যা? 9 কিন্তু কখনো মৌলিক সংখ্যা হতে পারে না, কারণ 9 যদি 3 দ্বারা ভাগ করে আমার 3 হবে, সুতরাং 1 আর 2 আমাদের এখানে উত্তর, ঠিক আছে? এবার আসি এরপরে দেখো কি বলা হয়েছে। বলা হয়েছে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। আমাকে প্রথম পদের পার্থক্য বের করতে হবে, তারপরে দুইটি সংখ্যা করে নির্ণয় করতে হবে। তো চলো ক দাগটা আমরা দেখি। কত আছে? 7, 12, 17, 22, 27। এবার আমরা পার্থক্য বের করব। তো এখান থেকে আমরা এইভাবে বের করতে পারি। এখন পার্থক্য যদি করি 7 থেকে 12 5, 12 থেকে 17 5, 17 থেকে 22 5, 22 থেকে 17 5, 27 5। তাহলে আমরা দেখলাম এখানে কি দেখলাম পার্থক্য, কি লিখলাম? পার্থক্য, ঠিক আছে? তাহলে পার্থক্য কত পাচ্ছি? 5 করে। তার মানে আমাকে বলা হয়েছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। তার মানে আমি যদি শেষ সংখ্যার সাথে 5 যোগ করি আমাদের একটা করে হবে। তাহলে পরবর্তী সংখ্যা, এই সংখ্যা দিয়ে এখানে দিব কি প্রথম, আমার কয়টা বের করার কথা বলেছে? দুইটা বের কথা বলা হয়েছে না? তাহলে এখানে দিব প্রথম। তাহলে প্রথম সমান কি দিব? 27 যোগ 5 সমান কত হবে? 32, ঠিক আছে? এবার আসি এরপরে আবার ঠিক পরবর্তী সংখ্যা, এবার দিব কোনটা? দ্বিতীয়টা। আমার দুইটার কথা কিন্তু বলা হয়েছে, তাহলে দ্বিতীয়টা কত? 32 যোগ 5 সমান কত হবে? 37। তার মানে এক্স্যাক্টলি আমরা পাইলাম কত সংখ্যা দুইটা, একটা হলো 32 আর একটা হলো 37। এটাই কিন্তু আমাদের প্রথম যেটা সেটার উত্তর, ঠিক আছে? এবার আমরা এর পরটা করবো, খেয়াল করো।
না, ভাজি করা লাগবে না।
এবার আমরা পরটা করবো,
ভাজি হচ্ছে
খেয়াল করো। খ নম্বর কত আছে আমরা লিখি 6, 17, 28, 39, 50। তো খেয়াল করি এটারও পার্থক্য আমরা নির্ণয় করে ফেলি,
ওরে দাদা।
ঠিক আছে? পার্থক্য, পার্থক্য, আচ্ছা পার্থক্য কত কত হচ্ছে পার্থক্য আমরা লক্ষ্য করি। দেখো 6 থেকে আমার 17 পার্থক্য 11, এখানেও পার্থক্য 11, এখানেও পার্থক্য 11, এখানেও পার্থক্য আমার 11, তাহলে পার্থক্য কত হচ্ছে 11। তাহলে পরবর্তী সংখ্যা এখানে প্রথম, তাহলে 50-এর সাথে আমরা যদি 11 যোগ করি, 50-এর সাথে যদি আমরা 11 যোগ করি তাহলে কত হবে? 61, এই একটা। আর দ্বিতীয়টার ক্ষেত্রে হবে 61-র সাথে আমরা যদি 11 যোগ করি 72। তার মানে এখানে পাইলাম কত কত, একটা হলো 61 আর একটা হলো 72। আশা করি এটাও তোমরা সুন্দরভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, একেবারে ইজি অঙ্ক, তোমাদের একেবারে ইজি অঙ্ক আমি খুব সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি, একেবারে ইজিলি সহজ পন্থায়, যেন তোমরা যদি একটু খেয়াল করো, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, তোমাদের মাথার মধ্যে থেকে যাবে, ঠিক আছে? ঠিক সেইভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এবার আসি আমরা 10 নম্বরে। বলা হয়েছে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল আছে কি? প্রথম হলো কোনো মিল আছে কি? তারপর বলা হয়েছে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। প্রথমটা আমরা দেখি, ক নম্বর। প্রথম হলো 1 1 2 3 5 8 13। তো আমরা যদি লক্ষ্য করি, একটু খেয়াল করি, দেখো আমরা 1 আর 1-এর ক্ষেত্রে লক্ষ্য করি, সরি মুছে গেল, আমরা 1 আর 1-এর ক্ষেত্রে লক্ষ্য করি। তো প্রথম যদি 1 আর 1 যোগ করা হয় আমার কত হয় 2। দেখো এই দুটো যোগ করে কিন্তু এটা পাইছি, ঠিক আছে। আবার যদি 1 আর 2 যোগ করি, 1 আর 2 যদি যোগ করি তাহলে কত হচ্ছে 3, তার মানে এই দুটো যোগ করে আবার এটা পাচ্ছি। তার মানে আমরা বলতে পারি যে যে সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি নির্ণয় করতে চাচ্ছি তার সাথে যদি আমরা পূর্বের সংখ্যাটা যোগ করে দেই তাহলে কি হচ্ছে, মানে দুইটা সংখ্যা পাশাপাশি যদি যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে বলছে কোনো পার্থক্য বা মিল রয়েছে কি? তো আমরা এখানে মিল রয়েছে, উত্তর দেব কি হ্যাঁ মিল আছে। কি মিল রয়েছে লিখবো, পাশাপাশি দুইটা সংখ্যা, পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে তৃতীয় নম্বর সংখ্যাটি পাচ্ছি। পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল সমান সমান পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা, ঠিক আছে। কি পাইলাম যে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল সমান সমান পরবর্তী সংখ্যা। এখন জাস্ট আমরা পরবর্তী সংখ্যাটা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে অতএব পরবর্তী সংখ্যা কি লিখবো, যে অতএব পরবর্তী সংখ্যা, আমি জাস্ট একটু কোনো রকমে লিখতেছি, মুখে বলে দিচ্ছি, তোমরা একটু সুন্দর করে লিখে নিবা, ঠিক আছে। তাহলে পরবর্তী সংখ্যা যখন নির্ণয় করবো পাশাপাশি দুটো সংখ্যা আমরা যোগ করতে হবে, তাহলে কোন কোন সংখ্যা দুইটা, 13 এবং পাশাপাশি মানে কি 8। এই যে দেখো এই দুটো সংখ্যা আমরা যোগ করলে পরবর্তী সংখ্যা পেয়ে যাব। তাহলে 13 এবং 8 যদি আমরা যোগ করি কত হচ্ছে 21 হচ্ছে, তার মানে 21 হচ্ছে আমার পরবর্তী সংখ্যা, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমরা প্রথমটার ক্ষেত্রে কিন্তু পেয়ে গেলাম। ঠিক একইভাবে আমরা পরেরটার ক্ষেত্রেও দেখব, ঠিক আছে। পরেরটার ক্ষেত্রেও আমরা লক্ষ্য করি, দাগ নম্বর খ, দেখো দাগ নম্বর খ, এখানে কত রয়েছে? 4 4 5 6 8 11। তোমরা কিন্তু কমা দিয়ে সুন্দর করে করে বসাবো এগুলো, ঠিক আছে, সুন্দর করে করে বসাবো। তো খেয়াল করো এখানে আমাদের কি কি মিল রয়েছে, এর নিচে লেখাগুলো আপাতত লেখা দরকার নেই, একটু খেয়াল করো এখানে আমাদের কি কি মিল রয়েছে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো আমাদের প্রথম যেটা সেটাই কিন্তু কোনো বৃদ্ধি পায়নি, সেটা কিন্তু শূন্য ছিল, কোনো বৃদ্ধি পায়নি। পরটার ক্ষেত্রে দেখো 1 বৃদ্ধি পাইছে, পরটার ক্ষেত্রে আমাদের 1 বৃদ্ধি পাইছে, আবার পরটার ক্ষেত্রে আমাদের 2 বৃদ্ধি পাইছে, পরটার ক্ষেত্রে আমাদের কিন্তু 3 বৃদ্ধি পাইছে, ঠিক আছে, 3 বৃদ্ধি পাইছে, ঠিক আছে, 3 বৃদ্ধি পাইছে। কত বৃদ্ধি পাইছে? 3। এবার আমরা এখানে একটু লক্ষ্য করব, দেখো এখানে প্রথম আমাদের 0, 4 আর 4-এর মধ্যে কোনো ব্যবধান নাই, 4 আর 5-এর মধ্যে ব্যবধান রয়েছে, 5 আর 6-এর মধ্যে ব্যবধান রয়েছে, এক এক করে বৃদ্ধি পাইছে, তারপরে 2, তারপরে 3। এখন যদি আমরা লক্ষ্য করি যে পর্যায়ক্রমে আমার প্রত্যেকবার 1 করে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, আমরা প্রত্যেকবার দেখছি 1 করে। যেমন দেখো আমরা যদি 4-এর সাথে 1 যোগ করি 5 হয়, 5-এর সাথে যদি 1 যোগ করি 6 হয়, 6-এর সাথে 2 যোগ করে আমার কত হয় 8, 8-এর সাথে 3 যোগ করলে কত হচ্ছে 11। তাহলে প্রথম আমার এক এক করে বৃদ্ধি পাচ্ছে, পরে 2 বৃদ্ধি পাচ্ছে, পরে 3। এখন যে সংখ্যাটা বৃদ্ধি পাবে সেটা কত বৃদ্ধি পাবে? আমার 4 বৃদ্ধি পাবে। কত বৃদ্ধি পাবে? 4। তাহলে আমরা এখানে পরবর্তী সংখ্যাটা আমরা লিখে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমি বলেছিলাম পরবর্তী যে পার্থক্য যে সংখ্যাটা হবে সেটা 4 যোগ করলে হবে না, আমরা এটা না, আমরা একটু খেয়াল করি নিচের দেখো আমি জিনিসটা লিখে নিয়েছি, দেখো যে হ্যাঁ আমরা যদি নিচের যে পার্থক্য লিখছি সেটা একটু খেয়াল করি, দেখো এই দুটো যোগ করলে আমাদের এটা হচ্ছে, আবার এই দুটো যোগ করলে আমাদের এটা হচ্ছে, এই দুটো যোগ করলে আবার এটা হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে পার্থক্যের পাশাপাশি দুটি সংখ্যা যোগ করলে যোগফল পরবর্তী পার্থক্য হচ্ছে, পরবর্তী পার্থক্য হচ্ছে, ঠিক আছে। তার মানে কি আমরা এই দুটো যোগ করলে আমরা এটা পাচ্ছি, আবার এই দুটো যোগ করলে আমরা এটা পাচ্ছি, এই দুটো যোগ করলে আবার এটা পাচ্ছি। দেখো তার মানে এখন যদি আমরা 2 আর 3 যোগ করি তাহলে পরবর্তী পার্থক্যটা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের যে কাজটা করতে হবে আগে আমাদের পার্থক্য কত হবে সেটা আগে বের করতে হবে, পরবর্তী পার্থক্য কত, ঠিক আছে। তাহলে আমরা এটা এই পাশে লিখি যে পরবর্তী পার্থক্য, পরবর্তী পার্থক্য, দেখো পরবর্তী পার্থক্য কত হবে যেটা আমি বললাম, যেটা মাত্র বললাম যে 2 যোগ 3, 2 যোগ 3, এই দুইটা, এই দুইটা, 2 যোগ 3, এই দুইটা, তার মানে কত হবে 5। তার মানে পরবর্তী যে সংখ্যা হবে সেটা পার্থক্য কত হতে হবে 5। তার মানে আমি যদি 11-এর সাথে 5 যোগ করে দিই তাহলে আমার এক্স্যাক্টলি উত্তরটা হয়ে যাবে। তাহলে আমার পরবর্তী সংখ্যাটা আমরা বের করে ফেলি, 11 যোগ 5 সমান কত হলো 16 হলো, ঠিক আছে। 11 যোগ 5 কত হবে 16 হবে। তাহলে আশা করি সুপ্রিয় শিক্ষার্থী আজকের এই পার্টে যে অঙ্কগুলো ছিল খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে, কোনো রকম অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি খুব সুন্দরভাবে এবং ইজিলি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, 10 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এর পরবর্তী ক্লাস শুরু করবো আমরা 11 নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।